আপনি কি তাল ধরে রাখতে পারেন না? গান গাইতে গিয়ে কখনো তাড়াতাড়ি, কখনো ধীরে হয়ে যায়? তানপুরা ঠিক আছে, স্বর ঠিক আছে, কিন্তু তালটাই পালিয়ে যাচ্ছে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। আজ আমি আপনাদেরকে শেয়ার করব মেট্রোনম কিভাবে আপনার তাল ভয় দূর করে আর কিভাবে এটা একজন beginner কে strong rhythm সেন্স দেয়। তাহলে চলুন সবার প্রথমে জানব মেট্রোনম আসলে কি। মেট্রোনম হলো একটা টাইম মেশিন না, বরং এটা হলো আপনার সবচেয়ে সৎ guru বলতে পারেন। একদম ইকুয়াল ইন্টারভালে টিক টিক শব্দ দেয়, কখনো তাড়াতাড়ি করে না, কখনো অপেক্ষা করে না। মানে তাল একদম সোজা, নির্দয়, কিন্তু ভীষণ হেল্পফুল। এখানে আপনাকে মেট্রোনমের গতির সাথেই চলতে হবে, এখানে আপনি আপনার ইচ্ছা মতো চলতে পারবেন না। এবারে আমরা জানব কিভাবে আমাদের তালকে মজবুত করে এই মেট্রোনম, যেটা টিক টিক করে চলে। পয়েন্ট নাম্বার ওয়ান, তাল অনুভব করতে শেখায়, তার মানে সেন্স অফ beat যাকে আমরা বলি। beginner দের সবচেয়ে বড় সমস্যা, আমি তাল বুঝতে পারছি না। এটা প্রায় দেখা যায় যে beginner লেভেলে কিন্তু তালকে সহজভাবে বুঝে তার সাথে সুর আর স্বরকে ছন্দবদ্ধভাবে নিয়ে যাওয়া, এটা কিন্তু অনেকেরই সমস্যা হয়ে থাকে। তাহলে মেট্রোনম কি করে, কিভাবে আমাদেরকে সাহায্য করে? প্রতিটি beat আলাদা করে শোনায়। তার মানে আপনি যদি কাউন্ট করেন ওয়ান টু থ্রি ফোর, তাহলে প্রত্যেকটি কাউন্টিংয়ে টিক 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 এই সাউন্ডটা আমরা পাই। আর মেট্রোনমে ওয়ান টু থ্রি ফোর এক একটা beat আমরা ক্লিয়ার বুঝতে পারি। আপনার হাত, পা, মন সব কিছুকে এক লাইনে যেন এনে দাঁড় করিয়ে দেয়। ধীরে ধীরে আপনার মাথার ভেতরে একটা ইন্টারনাল ক্লক তৈরি হয়। এখন আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা মেট্রোনমে tick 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 sound শুনতে পাচ্ছেন। এই প্রত্যেকটি টিকটিককে যদি একটা করে ডিজিট বসাই, one two three four five six seven eight, কিংবা এই টিকটিক বিটের সাথে আপনারা একটা করে ক্লাব দিয়ে দিয়ে একটা একটা মাত্রাকে বুঝতে পারেন। যেমন পয়েন্ট টু, তাড়াহুড়ো করা বন্ধ করে, মানে কন্ট্রোল স্পিড, আমাদের স্পিডকে কন্ট্রোল করে। তার মানে যদি উইথাউট মেট্রোনম যখন আমাদের লয় ঠিক থাকে না, তা আমরা কখনো কোথাও বেশি মাত্রা দিয়ে ফেলি, কখনো কম মাত্রা দিয়ে ফেলি। মেট্রোনমে আপনাকে গান গাইতে গিয়ে আমরা প্রায় সবাই লাইন শেষ করার জন্য দৌড়াই, অলঙ্কারে ঢুকলেই স্পিড বেড়ে যায়। মেট্রোনমের beat আমাদেরকে গাইড করে। মেট্রোনম আমাদেরকে বলে না না এখানে থামো, আমাদেরকে সব সময় বিটে চলতে সাহায্য করে। প্রতি মুহূর্ত আমাদেরকে মনে করিয়ে দেয় যে কোন ছন্দের সাথে কিভাবে আপনাকে ছন্দ মিলিয়ে চলতে হবে, সেখানে আপনার গতিকে কন্ট্রোল করবার চেষ্টা। আপনি বুঝতে পারেন কোথায় এগিয়ে যাচ্ছেন, কোথায় তাল ছেড়ে বেরিয়ে যাচ্ছেন। এই অ্যাওয়ারনেসটা আমাদের মধ্যে ডেভেলপ হয়, আমাদের স্পিড কন্ট্রোল করতে শেখায়। আর এই অ্যাওয়ারনেসটা কিন্তু কোনো বইতে লেখা থাকে না, এটা শুধু মেট্রোনম আমাদেরকে শেখায়। তাই মেট্রোনমকে beginner যারা আছেন তারা কিন্তু একজন উপকারী বন্ধু ভাবতে পারেন। পয়েন্ট থ্রি, সব তাল শেখার ফাউন্ডেশন বানায়। যেমন আপনি শিখছেন দাদরা, কাহারবা, ত্রিতাল, সব তালেই কমন কি বলুন তো? সব তালের কমন হলো সমান মাত্রা। মানে এই যে আমি তিনটি তালের নাম নিলাম, দাদরা, কাহারবা, তিন তাল, তিনটি কিন্তু ইভেন নাম্বারের তাল। মানে দাদরা ছয় মাত্রা, কাহারবা আট মাত্রা, তিন তাল ষোলো মাত্রা। মেট্রোনম দিয়ে প্র্যাকটিস করলে মাত্রা কাউন্ট পরিষ্কার হয়, খালি তালি এটা বুঝতে সুবিধা হয়। tabla ছাড়াও তাল বোঝা যায়। tabla ছাড়াও কিন্তু আমরা তালে মাস্টার হতে পারি মেট্রোনমের beat কে যদি আপনি বুঝতে পারেন। মেট্রোনম tabla রিহার্সালের বিফোর tabla বলতে পারেন। যদি কখনো কোনো গান আপনি প্রস্তুত করবেন, প্রেজেন্ট করবেন, আপনার কোনো কারণে কোনো তবলজি পাচ্ছেন না বা তার জন্য আপনাকে ওয়েট করতে হবে না, কিন্তু আপনি মেট্রোনমের সাহায্যে যে কোনো গানকে খুব সুন্দরভাবে রিহার্সাল করতে পারেন স্টেজ পারফরমেন্সের আগে পর্যন্ত। পয়েন্ট ফোর, রিয়াজে ডিসিপ্লিন আনে, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। আজ মন চাইলে ধীরে, কাল মন চাইলে দ্রুত, এটা riyaz না, এটা মুড প্র্যাকটিস বলতে পারেন। মেট্রোনম শেখায় নির্দিষ্ট tempo, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট নিয়ম। এতে আপনার riyaz হয় প্রফেশনাল।
পয়েন্ট ফাইভ, beginner দের কনফিডেন্স বাড়ায়। সবচেয়ে বড় লাভটা এখানে। আমি তাল ধরতে পারছি, আমি beat মিস করছি না, আমি কন্ট্রোলে আছি। এই কনফিডেন্সটা একদিন গিয়ে আপনি পাবেন। মেট্রোনমে বেশ কিছুদিন যদি আপনি মেট্রোনমকে ফলো করেন, মেট্রোনম বিটের সাথে অলংকার থেকে শুরু করে যে কোনো গান বন্দিশ যদি আপনি প্র্যাকটিস করেন, আপনি আস্তে আস্তে দেখবেন লয়ে অনেকটা মজবুত হয়ে গিয়েছেন। তাই লয় মজবুত হতে গেলে আপনাকে অলংকার থেকেই কিন্তু শুরুটা করতে হবে। এই কনফিডেন্সটা একদিন গিয়ে মঞ্চে, রেকর্ডিংয়ে, সব জায়গায় কিন্তু কাজে লাগে। Beginner practice method step by step, কিভাবে একটা beginner যখন মেট্রোনম শুরু করবেন সেখানে কিভাবে মেট্রোনমকে আপনি শুরু করবেন। যদি আপনি একদম নতুন হন তাহলে স্টেপ ওয়ানে কি করতে হবে, মেট্রোনমকে সেট করতে হবে sixty bpm, মানে একদম বিলম্বিত লয় থেকে শুরু করুন। স্টেপ টু, শুধু হাতে তালি, মানে মেট্রোনমটা সিক্সটি বিপিএমে সেট করুন আর এই বিটটার সাথে এক থেকে দু মিনিট হাতে তালি দিয়ে বোঝবার চেষ্টা করুন। স্টেপ থ্রি, যেমন সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 পা, এইভাবে প্রত্যেকটি স্বরকে আরোহক্রম এবং অবরোহক্রম দুটোই প্র্যাকটিস করুন। স্টেপ ফোর, ছোট অলংকার বা পাল্টা যোগ করতে পারেন, যেমন সা গা রে মা গা পা মা ধা পা নি ধা সা সা ধা নি পা ধা মা পা গা মা রে গা সা। এইভাবে সরল অলংকার প্র্যাকটিস করুন, তারপরে আস্তে আস্তে একটু ডিফারেন্ট অলংকারের মধ্যেও প্রবেশ করতে পারেন। তাড়াহুড়ো নয়, বেশি বিপিএম নয়, প্রথমে ধীরে ধীরে বিলম্বিত লয়ে মানে কম বিপিএম রেখে ফাউন্ডেশনটাকে মজবুত করুন। মনে রাখবেন, তাল জন্মগত নয়, তাল তৈরি করা যায়। আর মেট্রোনম হলো সেই সাইলেন্ট ফ্রেন্ড যে আপনাকে ভুল করতে দেয় কিন্তু ভুলে থাকতে দেয় না। যদি ভিডিওটি হেল্পফুল লাগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন আমি মেট্রোনম দিয়ে প্র্যাকটিস শুরু করব। দেখা হবে পরের ভিডিওতে, যেখানে আমরা শিখব কেবল একটি অলঙ্কারের মাধ্যমে বিভিন্ন ধরনের তাল আর ছন্দকে, যাতে যে কোনো তালকে আপনি খুব সহজে বুঝে ফেলতে পারেন। নজর রাখুন পরের ভিডিওতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে অনেক এই ধরনের উপকৃত ভিডিও আপনারা পাবেন, যে ভিডিওগুলো আপনাদের সঙ্গীতের পথ চলাতে অনেক সাহায্য করবে। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই লিখতে ভুলবেন না। আপনারা কমেন্টে লিখুন যাতে আমরা একে অন্যের সাথে জুড়তে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রিয়াজে থাকুন। ধন্যবাদ।